আরও আমরা সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। এইখান দিয়ে কিছুক্ষণ হেঁটে চলে গিয়েছিলাম একটি জুতোর দোকানে। শু হাউস আসার পরে এইখানে চটির কালেকশনগুলো কিছুক্ষণ দেখছিলাম, পছন্দ না হয় আমরা আবারও চলে গিয়েছিলাম বাজারে। বাজারে ঢোকার পরে আমি তো অবাক হয়ে গেলাম, তোমরা দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড়, শুধু মাথায় দেখা যাচ্ছে। এখন এই ভিড়ের ভেতর থেকে হাঁটার পরে আমরা চলে গিয়েছিলাম পাইকারি বাজারে। বাজারে আসার পরে আমার চোখে পড়লো একটি সুন্দর ব্যাগের দিকে। তারপরে পিঙ্কি পিসি ব্যাগের কালারটা চয়েস করছিল। ব্যাগ কেনা কমপ্লিট করে আমরা চলে এলাম একটি কসমেটিকের দোকানে। পরে এদিকে পিঙ্কি পিসি কিছু কসমেটিকের জিনিস কেনার পরে আমরা কিছুক্ষণ ভিড়ের মধ্যে খেলাগুতো খেতে খেতে আমরা যাব লীলার্সি বস্ত্রালয়। তোমরা ভাবতে পারছো না কি পরিমাণে ভিড়। কে কে শপিং করতে বেরিয়ে এরকম ভিড় ফেস করতে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা কিছুক্ষণ হাঁটার পরে ফাইনালি চলে আসলাম
লীলা সি বস্ত্রালয়।
পর এদিকে আমাদের রাজু ওয়ান পিসের কালেকশনগুলো দেখাচ্ছিল। ওয়ান পিসের কালেকশনগুলো দেখতে দেখতে তোমরা দেখতেই পাচ্ছ সেকেন্ডের মাথায় ভিড় হয়ে গেল। পর আমাদের ওয়ান পিসের কালেকশনগুলো পছন্দ হয়ে গেল। পরে ওয়ান পিসগুলো প্যাকিং করে আমাদের হাতে দিয়ে দিল। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পুজোর কেনাকাটা কিন্তু কমপ্লিট। কারা কারা আমার মতো নিজে নিজেই শপিং করো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আপাতত বাই বাই।